গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার অনেক দিন ডেলি ব্লগ দেওয়া হয়নি, অনেক কাজে ব্যস্ত ছিলাম, তাই এখন আজকে আমি ভিডিও দিতে শুরু করলাম। ঠাকুর ঘর থেকে শুরু করছি। তো ঠাকুরের স্নান করা হয়ে গেছে, ঠাকুরের পুজো সেরে রান্নাঘরে যাব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এটা এখন রান্না স্টার্ট। আজকে আমি ডাল করছি, একটা মুসুরির ডাল। মুসুরির ডালে আমি দেব একটা নতুন জিনিস দিয়েই করব। টমেটো তো আপনারা সবাই দেন, আমিও দিই। মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছি, আর এদিকে লঙ্কা দিয়ে দিলাম একটু, আর টমেটো দিয়ে দিলাম, ডাল, আর তার সঙ্গে আমার পাতা গোল।
এটা তোমার স্পেশাল রেসিপি নাকি?
হ্যাঁ, এটা স্পেশাল রেসিপি। এটা হচ্ছে যে আমাদের উচ্ছে পাতা, উচ্ছে পাতা দুটো, আর এই অরিগানো পাতা।
আমি একটু কেটে দাও, হাত দিয়ে কেটে দাও।
অরিগানো আমার এখানেও একটা জঙ্গল হয়ে গেছে, মিনি একটা গার্ডেন করে নিয়েছে শিবা। সেই মিনি গার্ডেন থেকে আমাদের এই পাতাটা দিয়ে দেওয়া হচ্ছে। আর এর সঙ্গে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে একটি সিটি বাজালেই ডাল রেডি।
হেলদি অ্যান্ড টেস্টিও হয় খুব এটা।
খুব টেস্টি হয়, না উচ্ছে পাতাটা দিয়ে আপনারা করবেন, যাতে বাড়িতে উচ্ছে গাছ একটা আছে, উচ্ছে একটা ফেলে দিলেই একটা টবেই উচ্ছে গাছ হয়ে যায়।
তেতো হবে না কিন্তু ডাল, কিন্তু
দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দেব প্রেশারে দুটো সিটি, সিটি বাজুক।
প্রেশার কুকার আটকে দাও।
আর এখানে বসিয়ে দিয়েছে শিবা,
এটা হচ্ছে একটা মিক্সড ভেজ হচ্ছে শাক দিয়ে,
হ্যাঁ
পালং শাক দিচ্ছি আর তার মধ্যে আলু দিয়েছিলাম, গাজর আর ক্যাপসিকাম, সব কিছু দিয়ে একটা সুন্দরভাবে সবজি গ্রেভি। এটার মধ্যে কিছু মসুরের ডালও দিয়েছিলাম, যেগুলো সেদ্ধ করা ছিল অলরেডি। এটা খুব টেস্টি হয় আর শুকনো শুকনো ভাতে কিন্তু খেতে দারুণ লাগে এটা।
এটা হচ্ছে কলাইয়ের ডাল ভিজিয়েছি, এর সঙ্গে অল্প একটু মুসুরির ডাল দিয়ে দিয়েছি। এটা একটা বড়া করব। আজকে দুপুরের মেনুতে আমাদের এটাই থাকবে।
গরম পড়ছে, একটু কলাইয়ের ডাল তো আসছে আস্তে আস্তে। আমাদের গরমকালে কলাইয়ের ডালটা খেতে ভালো লাগে না?
একটু নুন দিয়ে দিই বল।
চল, হ্যাঁ নুন দিয়ে দাও, হলুদও দিয়ে দাও একটু, অল্প আদা লঙ্কাও দিতে পারো।
আদা লঙ্কা দেওয়া যেতে, আমি আজকে এমনি কালকে আদা দিয়ে করলাম না, আজকে এমনি করি।
তুমি লঙ্কা খাই না, বেশি ঝাল খাই না আমরা তো।
লঙ্কা খাবো একটা
আমাদের একটা আচারি লঙ্কার গাছ হয়েছে, যে লঙ্কার কোনো ঝাল নেই। এটা রেডি হয়ে গেছে তোমার চচ্চড়ি, পালং শাকের চচ্চড়ি নামিয়ে দাও।
একটু বেকিং পাউডার দিয়ে দিতে।
এটা করলে কলার ডালটা খাওয়া হয় না। ছোট ছোট
আমার এখানে ছোট মিনি গার্ডেনটা আপনাদের দেখাবো বলে, একদম ছোট্ট আমার মিনি গার্ডেন। এখানে প্রথমেই দেখাচ্ছি অরিগানো গাছ। দেখুন অরিগানো গাছের এতই চারা হয় যে আমি এখানে একটা ছোট ডাল এনে বসিয়ে দিয়েছিলাম, তো পুরো গাছ এখানে একটা হয়েছে, এখানে হয়েছে। আর এই যে আমি সবজি ধোয়ার যে জলটা দিই, ওই কারণে দেখুন এখানে পেঁপে গাছ একটা বেরিয়ে গেছে।
এদিকে ওদিকে
তবে এখানে আমি অনেক কটাই বেরিয়ে গেছে।
একটা না অনেক কটা
আর এই টমেটোগুলো ফেলেছিলাম, টমেটোগুলো, আর উচ্ছেটাও বেরিয়ে গেছে। উচ্ছে গাছ কতটা উচ্ছে গাছ ধরে গেছে, ফুলও এসেছে।
উচ্ছেও ধরেছে ওখানে।
এখানের মাটিতে উচ্ছেটা খুব ভালো হয়। আর এইগুলো লঙ্কাটা আমি এখন দেখাতে পারলাম না, লঙ্কা হয়েছিল, আমরা খেলাম,
আমরা ছিলাম না বলে এরকম একটু হয়েছে,
একটু এরকম হয়ে গেছে। তারপরে গাছটা আবার,
অনেক ফুল আসছে।
আর এখানে একটা কুমড়ো গাছ হয়েছে। আসলে মাটিটা এখানে ছোট তো, আমার ছাদের মধ্যে করতে হয়েছে। দেখা যাক কতটা হবে, কিন্তু উচ্ছে মনে হচ্ছে ভালোই হবে, উচ্ছে গাছটা ভালোই হবে। আর এইটা হচ্ছে আমার, আজকে আমি পাতা ছিঁড়বো, বড়া করব,
গন্ধ ভেজালে বা গাঁদাল পাতা,
গাঁদাল পাতার বড়া, মুসুরির ডাল দিয়ে
একদম কচিগুলো নিতে পারবে।
কচি কচিগুলো কেটে একবারে নিয়ে নেবো।
ব্যথা উপশমকারী পাতা এটা।
পেটের পক্ষে খুব ভালো, হাতে পায়ে ব্যথা ট্যাথা এগুলো খুব ভালো, পেটের পক্ষে খুব ভালো গাছ।
পেট খারাপ হলে বা আমাশা হলে এই পাতার বড়া বা ঝোল যে কোনো খেতে পারেন, খুবই ভালো হবে, উপকার পাবেন। ওটাকে আমি ধরিয়ে দিয়েছিলাম,
কচিগুলো পেরে নিলে বাড়বে, যত যত কাটা হবে গাছটা ততই বেড়ে যায়।
বেড়ে না ততবারে এ একদম ওই ডগায় উঠেছে।
একটা ঝুড়ি নিয়ে আসতে হবে বুঝলি। এটা আমি ভিডিওটা করি।
ছোট বাগান কিন্তু অনেক গাছ আছে কিন্তু এখানে।
এখানে দেখুন একটা,
এই টমেটো গাছগুলো কিন্তু আমরা পুঁতিনি, এটা ওই কিচেন ওয়েস্টের থেকে যেগুলো পড়েছিল পচা টমেটোগুলো, একটা দুটো পড়েছিল, সব চারা বেরিয়েছে। চারা না এখন বড় হয়ে টমেটো হয়ে শুরু হয়েছে,
এই দেখুন টমেটো শুরুও হয়ে গেছে।
অনেক হয়েছে এইদিকে ওদিকে।
এইরকম গাছের টমেটো পেলেই আর না ভালো লাগবে বলুন। তো আমার এইদিকের একটা বাগান আছে, ওখানেও যাই।
আর এটা আমাদের সামনে একদম বাড়ি থেকে বেরিয়েই সামনে ছোট বাগান। ছোট হলেও টবগুলো কিন্তু খুব বড় বড়, সিমেন্টের টব সব এখানে আছে, সবই কিন্তু সিমেন্টের টব, একটা কিন্তু মাটির টব নেই।
একটা দুটো আছে,
আমি দেখতে পাচ্ছি না মাটির, ওইগুলো ওই কটা মাটির।
এই তো,
হ্যাঁ, আর এগুলো সব সিমেন্টের, আর রং কিন্তু আমরাই করেছি,
এই দেখ মাটি।
ওগুলো মাটির। শীতকালে এখানটায় ফুলে ভরে গেছিলো, আপনারা দেখেছিলেন। গরম পড়ে গেছে তো প্রচণ্ড, তো এখন ফুল কমতে শুরু করেছে। আরে
এবার কাঠ কেটে শোন তো, যা অত আসতে বললে আসবে না, অত আসতে বললে আসবে না, গাড়ি মাড়ি চলছে না।
হ্যাঁ, চলে আসবে, সব চলে আসবে। কয়লাখনি অঞ্চল তো, এখানে এমনই পলিউশন, প্রতিদিন গাছকে দুবেলা করে ধুতে হয়, না হলে সাদা ধবধবে হয়ে যায় সবুজ থেকে। আর ধোয়ার কোনো চান্স নেই, আর জলও প্রচণ্ড কম।
আজকে অনেক কুয়োতে জল পড়েছে।
আজকে কুয়োতে জল দিতে, আজ তুমি জল দিচ্ছ না, সে মাটির একটা সোদা গন্ধ আসছে এখন থেকেই, মার্চ পড়েনি এখনো। তাহলে ভাবুন এপ্রিল মেতে কি হবে, কেমন করে আমরা খেটে বাঁচিয়ে রেখেছি এদেরকে। হলিহক শুরু হয়েছে একটু, হলিহক একদম গরম পড়তে ফুল দিচ্ছে। এই গাছটা আমি দুবার প্রুনিং করেছি, তাও এত ফুল হয়ে গেছে। পরিষ্কার করতে হবে জায়গাটা। আর এর মধ্যে অসংখ্য হচ্ছে তোমার এই চারা বেরিয়েছে তুলসী। যারা বলে তুলসী গাছ বাঁচাতে পারছি না, আমাদের এদিকে এসে দেখবেন তুলসী গাছে পুরো ভরে গেছে চারিদিক। আর প্রত্যেক টবে কিন্তু টমেটোর চারা বেরিয়েছে, টমেটো। আর আমি হচ্ছে তো
আর এটা হচ্ছে আমাদের চন্দন তুলসী গাছটা, দেখে নিন,
চন্দন তুলসীর চারা বেরিয়েছে ওইখানে কি করে জানি না, ওখানে পুঁতিনি কিন্তু উড়ে গিয়ে ওই দেখুন চন্দন তুলসী চারাতে ভর্তি হয়ে গেছে চারিদিক।
উড়ে গিয়ে ওখানে পড়ে গেছে। আর দেখবি গাছটা এরকম করে ঘুরছি আর ভালো গন্ধ ছাড়ছে। দেখ,
হ্যাঁ,
এটা যখন আমরা কিনে আনছিলাম রাস্তাতে কেউ বলছে, জিজ্ঞেস করছে যে ট্রেনেতে, যেটা কি গাছ নিয়ে যাচ্ছেন, বেশ ভালো গন্ধ ছাড়ছে।
ট্রেনে ট্রেনে।
আর এখানে হচ্ছে আমি গাঁদার চারা বসিয়েছিলাম, মানে বীজ বসিয়েছিলাম, সব চারা বেরিয়ে গেছে। কসমসের বীজও ফেলেছি, প্রচুর চারা বেরিয়েছে দেখো। আর চারিদিকে বললাম না টমেটো হয়েছে, এই দেখুন টমেটোর চারাতে ভর্তি। সব কিচেন ওয়েস্ট দিই তো আমরা, আমাদের তো পুরোই কিচেন ওয়েস্টের ওপর ডিপেন্ড।
আর এই গাছটা পোকা লাগছিল বলে একদম কেটে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমি প্রুনিং করে দিই, হার্ড প্রুনিং করেছিলাম, এখন দেখুন সুন্দর হয়ে কচাচ্ছে। কারি পাতা গাছ, এটা মোটামুটি 7-8 বছরের কারি পাতা গাছ,
কারি পাতা আরো বেশি 10
আরও বেশি, 10 বছরের।
গুঁড়িটা দেখেই বোঝা। প্রথমে আমি টবে দিয়েছিলাম, টব থেকে এখানে তুলে দিই।
এখানেও দেখুন টমেটো কত হয়েছে।
আর এই যে আমার কি দারুণ কালার দেখুন,
এ একটাই গোলাপ এখানে বাঁচিয়ে রাখতে পেরেছি, আর বাকিগুলো বর্ধমানে নিয়ে চলে গেছিলাম না। দেখুন সুগন্ধি গোলাপ, প্রচণ্ড গন্ধ, এই এখান থেকে গন্ধটা পাচ্ছি। তুমি জল দিচ্ছ, গোলাপের গন্ধ বেরোচ্ছে।
এখানে প্রচুর
প্রচুর টমেটো বেরিয়েছে না?
টমেটোর একটা
আর জবাটাও প্রচুর হয় এখানে, প্রচুর হয়। গরম পড়লে জবা শুরু হবে।
বেলি ফুলের গাছটাও হবে তখন।
হ্যাঁ, বেলে ফুলকেও প্রুনিং করেছিলাম এবার।
এখানে একটা উচ্ছে গাছ হয়েছে।
হ্যাঁ জানি, দুটো আছে, একটা না। দেখো কতটা উঠেছে দেখো, ভালো আছে কিন্তু এখানে উচ্ছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
পুরোটাকে ধরে করলে অনেক উচ্ছে হবে।
উচ্ছেটা খুব,
উচ্ছে তো জায়গার দরকার, পুরো আমরা ধরে যদি ওঠাতে পারি উচ্ছে গাছটাকে, প্রচুর উচ্ছে পাবো। এখানে প্রচুর উচ্ছে হয়, দেশি উচ্ছে, ছোটো ছোটো।
ছোট ছোট। ঠিক আছে, আমার জল দেওয়া সমাপ্ত।
কমপ্লিট।
ওদিকটা জল, হ্যাঁ ওইটাতে ওই দিকটা বারান্দা একটু দিতে হবে না?
ওইটাই দিয়েছো একটু? হুম,
না দিলে ওই
না ওদিকটা দিয়েছি, ওদিকটা তো সবজি খোসার জল অনেকবার দিলাম, ওদিকটায় জল দিতে হবে না। ওদিকে অনেকবার সবজি খোসা জল দিয়েছি, 2-3 বার। আমাদের এত সবজি হয়, সবগুলো গাছের কাছেই দিয়ে দিই গোড়াতে। গাঁদা ফুলগুলো এটা এখন ফুটতে শুরু করেছে, অনেকদিন, এটা লাস্ট একদম শেষ। এগুলো মনে হয় আর হবে না, একটু গরম পড়ে গেছে।
এই গাছগুলো কি তুলে ফেলতে বলছি?
হ্যাঁ, এই টবটাতে ভাবছি কাগজ ফুল লাগাবো, বগেনভেলিয়া লাগাবো।
না, তাহলে গাছটাকে অন্য জায়গায় দেবো।
হ্যাঁ, গাছটাকে অন্য জায়গায় দেবো অবশ্যই, যখন আমরা বর্ধমানে শিফট করবো এখান থেকে, তো এই টবগুলো সব নিয়ে চলে যাবো। এখানে দেখাশোনার কেউ তেমন থাকবে না।
অ্যালোভেরাও দেখ মোটা সোটা হয়েছে।
অ্যালোভেরাগুলোকে আমি বসিয়ে দিয়েছিলাম সব তুলে, পুঁততেও পারিনি ভেতরে, সব বসিয়ে বসিয়ে রেখেছিলাম। হ্যাঁ দেখো হয়ে গেছে। ধুয়ে দাও একটু অ্যালোভেরাটাকে।
অত বসতে পারতো না, পিছনটা অন্ধকার, তারপরে তোর কাঁচটা এমন দেবো।
হ্যাঁ, আমাদের যে অ্যালোভেরা চাষ করেছি আমরা, এটা খাবার জন্য করেছি, মাখার জন্য না। আমরা অ্যালোভেরা জুস খাই, এটার অনেক বেনিফিট আছে অ্যালোভেরা জুস খেলে, তো আপনারা খেতেই পারেন। তো কেমন করে খাবেন সেটা আমরা দেখাবো একটু পরে। এইরকম কিন্তু মোটা মোটা অ্যালোভেরা হতে হবে। আর যে অ্যালোভেরাগুলোর গায়ে দেখবেন দাগ আছে সেইগুলো নেবেন না, একদম একদম ফ্রেশ অ্যালোভেরার পাতাগুলো নেবেন। সেটা দই বা দুধের সঙ্গে ঘোল করে কিন্তু খেতে পারেন। এটা অন্য স্টেটে, তামিলনাড়ুতে না, ওইদিকে চেন্নাই টেন্নাই কিন্তু প্রচণ্ড বিখ্যাত এই অ্যালোভেরার জুস, পেটের পক্ষে প্রচণ্ড ভালো। আর এখানে এত অ্যালোভেরা হয়, এত অ্যালোভেরা, ওইখানেও অ্যালোভেরা ভর্তি হয়ে আছে ওই কোনাটায়।
এখানে
হ্যাঁ, তো এরপর আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে অ্যালোভেরা জুস, যেটা আমরা এই গরমকাল পড়তেই কিন্তু সবাই মিলে খাই। অ্যালোভেরার সাথে যদি অন্য কোনো ফল থাকে, আপেল বা পেয়ারা হোক বা যে কোনো তরমুজ হোক বা পেঁপে, আমাদের যেহেতু সেদিনকে তরমুজ ছিল তো তরমুজ দিয়ে আমরা জুস করলাম। এই জুসটা কিন্তু খেতে খুবই সুন্দর হয় আর পেটের জন্য কিন্তু প্রচণ্ড উপকারী অ্যালোভেরা জুস। আর তার মধ্যে একটু আদা আর জলজিরা পাউডার, আপনারা চাইলে একটু চিনিও মেশাতে পারেন। একবার খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতেও খুব ভালো লাগে, আপনার শরীরের জন্যও কিন্তু খুব বেনিফিশিয়াল। আর রাত্রে কী হবে কী হবে করছিলাম, তো তখন দেখলাম বাবা অফিস থেকে ফেরার পথে চিকেন এনেছে। তো চিকেন হলেই আমাদের ওই পালং চিকেনই করি, যেহেতু গরমকাল পড়ে যাচ্ছে, তো আর গরমকালে তো পালং চিকেনটা অত ভালো লাগে না, তো অল্প ঠান্ডা ঠান্ডা থাকতে থাকতে তো পালং চিকেনটা কিন্তু খেতে দারুণ লাগে। আর পালং চিকেনটা যেহেতু রান্নাটা করতে ভালোই পারি, আমি মা দুজনাই পারি, আর সেদিনকে আমিই করলাম। আর এই ভিনিগার কিন্তু এবার ফার্স্ট টাইম আমি পালং চিকেনে দিলাম, আগে কোনো দিনই দিইনি। টেস্ট ভালোই হয়েছিল, মাংসটা কিন্তু ভালো সেদ্ধ হয়ে গিয়েছিলো তাড়াতাড়ি। আর অন্য সময় পালং চিকেন করলে মাংসটা সেদ্ধ করতে একটু টাইম লাগে, তার জন্য আমি মাংসটাকে আগে একটু ভেজে নিই, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর বেশিক্ষণ কষতেও হয় না। আর পালং শাক তো যেহেতু বাজারে, তার জন্য পালং শাকটা একটু সিটি দিয়ে তারপরে পেস্ট করে নিই। প্রেশার কুকারে সিটি দিলে এর যে রাসায়নিক যেগুলো থাকে পালং শাক, যেগুলো সার মার দেয়, ওগুলো বেরিয়ে যায়, তাতে আর কোনো খারাপ কিছু থাকে না। আর রাত্রে মা করলো লুচি, লুচি না, এটা ঠিক নান টাইপের, হ্যাঁ, আটা ময়দা মিশিয়ে, হ্যাঁ, দই দিয়ে মেখেছিলাম জলের বদলে। খেতে কিন্তু দারুণ হয়েছিল আর দারুণ ফুলেছিল। ডিনারটা কিন্তু বেশ জমে গিয়েছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, Suvo Santaর পাশে থাকবেন, আর যারা এতদিন পাশে আছে অনেক ধন্যবাদ।
আগা।